রাতে ঘুমাতে দেরি হয়ে যায়, তাহলে গল্পটি শুনতে পারেন। যাদের রাতে ঘুমাতে দেরি হয়ে যায় তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ এই কথাগুলো। এক ব্যক্তি হজরত ইব্রাহিম ইবনে আদম রাদিয়াল্লাহু তাআলা আনহার এর সাথে তর্ক করেছিল যে বরকত বলতে কিছুই নেই। তিনি বললেন, তুমি কি ছাগল ও কুকুর দেখেছ? লোকটি বলল, জি দেখেছি আমি। শায়েখ লোকটিকে জিজ্ঞাসা করলেন, বলো তো কুকুর আর ছাগলের মধ্যে কে বেশি বাচ্চা দেয়? লোকটি বলল, কুকুর। শায়েখ বললেন, এদের মধ্যে তুমি কোন জন্তুটিকে বেশি দেখতে পাও, কুকুর না ছাগল? লোকটি বলল, ছাগল। শায়েখ ইব্রাহিম ইবনে আদম রহমতুল্লাহ বললেন, ছাগলকে মানুষ খায়, কোরবানির সময় কত ছাগল কোরবানি করা হয়, এরপরেও ছাগলের সংখ্যা বেশি দেখা যায়, কমে না। এর রহস্য কি বলে মনে হয় তোমার? লোকটি জিজ্ঞাসা করল, কি রহস্য শায়েখ? শায়েখ বললেন, একবার ভেবে দেখেছ কি এটা কি বরকত নয়? লোকটি বলল, তাহলে এর কারণ কি যে ছাগলের মধ্যে বরকত হয় আর কুকুরের মধ্যে বরকত হয় না? শায়েখ বললেন, এর কারণ হলো ছাগল সন্ধ্যায় হতেই ঘুমিয়ে যায় আর ভোরে জাগ্রত হয়। এই সময়টা হয় রহমত ও বরকত বর্ষণের মুহূর্ত, ফলে তার মধ্যে বরকত হয়। আর কুকুরগুলো সারা রাত জাগ্রত থাকে, ফজরের আগে ঘুমায়, তাই সে বরকত থেকে বঞ্চিত থাকে। একটু চিন্তার বিষয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সুন্নত হলো এশার নামাজ পড়ে ঘুমিয়ে যাওয়া, শেষ রাতে জাগ্রত হয়ে তাহাজ্জুদ পড়া। কেননা আল্লাহ রাতের শেষ তৃতীয় অংশে প্রথম আসমানে নেমে এসে বান্দাদেরকে দোয়া করার জন্য, ক্ষমা চাওয়ার জন্য ডাকতে থাকেন। আর আমরা সারা রাত মোবাইলে ইন্টারনেট হারাম কাজে ব্যস্ত থেকে ঠিক এই সময় ঘুমিয়ে পড়ি, আর ফজরের মতো খুব ভালো সময়টাতে আমরা ঘুমিয়ে যাই, আর ফজরে তো খবরে নেই আমাদের। আমাদের মধ্যে এমন অনেকেই আছেন যারা যখন শুনেন মসজিদে ফজরের আজান হচ্ছে, ঠিক তখনই তারা ঘুমাতে যান। তাদের মনে হয় হায়রে ঘুমের সময় হয়ে গেছে, কিন্তু তাদের এটা মনে হয় না আজানটা যখন হয়ে গেছে নামাজটা পরে ঘুমিয়ে পড়ি। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফজরের কেবল দুই রাকাত সুন্নত সালাত পৃথিবী এবং এর মধ্যে যা আছে সব কিছুর চাইতে উত্তম। সুবহানাল্লাহ। তাহলে দুই রাকাত ফরজের কতটা মর্যাদা হতে পারে একবার ভাবুন তো। এমন অতি মূল্যবান সময় আমরা ঘুমিয়ে কাটিয়ে দেই, তাহলে আমাদের কাজকর্মে আল্লাহ তাআলা বরকত দিবেন কিভাবে? আবার আমরাই দোয়া করে অস্থির হয়ে যাই আর ভাবি আল্লাহ আমাদের দোয়া কবুল করেন না কেন? কিন্তু যখন আমাদের হাতে মোবাইল ছিল না তখন সময়টা এমন ছিল না। আগে দিনের মানুষ সন্ধ্যায় একটু পর পর সাত আটটার দিকে ঘুমিয়ে যেত। স্বামী স্ত্রী রাতে ঘুমানোর আগে অনেক গল্প করতেন, অনেক লম্বা একটা সময় ঘুমানোর পরে তাদের ভোর পাঁচটার দিকে উঠতেন, আর কোনো সমস্যা হতো না। ভোরবেলা তারা খেতে খাবার খেতে খামারে কাজ করতেন, চলে যেতেন, দুপুরের মধ্যে কাজ শেষ করে বাড়ি ফিরত, তারপরেও বউ বাচ্চাদের সাথে সময় কাটাতে পারত। কিন্তু এখন আমাদের আর সেই সুযোগ হয় না।
ঘুমের সময় ছাড়া আর আমরা কেউ বাসায় থাকি না, শুধু কাজ আর কাজ। আমাদের সামাজিক বন্ধন বন্ধনটুকু হয়ে গেছে অনেক বড়। নারীরা তাদের সঙ্গীর কাছে সময় ভিক্ষা চাচ্ছেন, পুরুষরাও তাদের নারীর কাছে, কিন্তু কেউ কাউকে সময় দিতে পারছেন না। তাই আসুন আমরা এখনই নিজেকে পরিবর্তন করি, আল্লাহর বিধানসমূহকে যথাযথভাবে গুরুত্বের সাথে পালন করি, তাহলে আশা করা যায় তিনি আমাদের দোয়া কবুল করবেন এবং কাজকর্মে বরকত দিবেন ইনশাআল্লাহ। তো আমার এই গল্পে অনেক ভুল ত্রুটি হয়ে যেতে পারে, তো আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। সবাই ভালো থাকবেন।